এই তানিম, গাড়িটাই সাইড করতে কর, গাড়িতে আমি পা রাখবো। গাড়িটা একটু চাপাইতে বল খালি।
ডান দিয়ে চাপা, বাম পাশ দিয়ে রাখবো নি।
কত গেল? দর্শকের উপর পড়ন লাগবো, তাছাড়া কোনো উপায় নাই। না না,
রচনা এক নারীকে ভালোবাসেই ধ্বংসন হয়ে যায় পুরুষেরা। এটা আবার বাস্তবতা, এটা সত্যি ঠিক। এটা মানে খুব ভালো একটা সলিউশন এবং ধ্বংসের পক্ষ থেকে আমরা সবাই প্রতিরোধ জানাই। এবং ডিভোর্সকে না বলি, এটাও আরেকটা বিশেষজ্ঞ যে আমরা যে পাচ্ছি যে অনেক নারীদের অল্প বয়সে বিয়ে হয়ে যায়, প্লাস আবার ডিভোর্সও হয়ে যায়। কিছু কিছু নারীকে আবার বিয়ে মানে অল্প বয়সে বিয়ে ডিভোর্স হয়ে যায়। যেমন আরেকটা আছে কে বলে যে মাদককে না বলি, মাদক মুক্ত সমাজ গড়ি। এটা আবার গুড একটা সাজেশন হচ্ছে। আমাদের এলাকায় অনেক মাদক বিক্রি হতে পারে, ছেলে মেয়ে ছেলে সবাই সিগারেট টিগারেট খায় ছোট ছোট বয়সে। তো মাদক তো জিনিসই মাদক, তো আমরা কেউ সিগারেট ধূমপান না করি এবং মাদক সেবন না করি, তার জন্য সবাই এলাকাবাসীর সাথে গড়ে ওঠাটাই।
ঠিক আছে ভাই,
খোদা হাফেজ।
খুদা হাফেজ।